Hello everyone, M S রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা বানাবো আলু দিয়ে অসাধারণ একটি recipe, যেটা একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। তো এখানে আমরা প্রথমেই নিয়ে নিয়েছি চারটে আলু, যেটাকে এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি এবং ভালো মতো ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটি তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা, চারটে পেঁয়াজ কুচি এবং কিছু গোটা জিরে। এখানে নিয়ে নিয়েছি মটরশুঁটি, আর এখানে নিয়েছি একটা টমেটোকে পেস্ট করে নিয়েছি। এবার কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি গরম হয়ে আসলে আমরা আলুগুলোকে ভেজে নেব। বাড়িতে মাছ মাংস না থাকলে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন, দেখবেন সবাই কিভাবে চমকে যাবে। আলুগুলো আমাদের ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমরা এগুলোকে তুলে নেব। তা আমার ঠান্ডা লাগার জন্য ভয়েসটা এরকম লাগছে, আপনারা কিছু মনে করবেন না। এবার আমরা আলুগুলোকে একটি পাত্রে তুলে নিয়েছি। এবার ওই তেলে মটরশুঁটিগুলোকে ভেজে নেব। মটরশুঁটিগুলো আমাদের ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। কড়াই দিয়ে দিচ্ছি আর একটু সরিষার তেল এবং দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেগুলো অল্প একটু ভেজে নিয়ে কেটে রাখা পেঁয়াজগুলিকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে অল্প একটু লাল করে ভেজে নিচ্ছি এবং একটি তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা টমেটো পেস্ট। টমেটোটা দিয়ে পাঁচ মিনিট মতো ভালো মতো কষিয়ে নেব টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। এবার দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কাগুলিকে। কাঁচা লঙ্কাগুলি দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি দুই চামচ লবণ, এক চামচ আর হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। এবার নাড়াচাড়া করে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে মশলাটাকে আরেকটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমাদের কষানো হয়ে গেল। এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে আলুটাকে আরেকটু ভালোভাবে কষিয়ে নেব এবং পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব সেদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, আমাদের আলুটাও কষানো হয়ে এসছে। এবার ভেজে রাখা মটরশুঁটিগুলোকে কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এবার সবগুলি উপকরণকে ভালো মতো নাড়াচাড়া করে আরেকটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। জলটি দিয়ে নাড়াচাড়া করে কুড়ি মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। তো কুড়ি মিনিট পরে ফিরে আসছি। দেখুন আমাদের গ্রেভিটা একদম গাঢ় হয়ে এসছে এবং রেসিপিটিও প্রায় তৈরি হয়ে এসছে। এই সময় দিয়ে দিচ্ছি মিট মশলা। মিট মশলাটা দিয়ে নাড়াচাড়া করে আমরা এটিকে তুলে নেব।
তো কিভাবে অল্প সময়ে আপনারা এত স্বাদের একটা আলু দিয়ে তরকারি বানাতে পারবেন দেখলেন তো? তো অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।